তোমার ছেলের ফটো তুলছি।
হ্যাঁ।
হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Manta Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত এবং ভালোবাসা। বন্ধুরা, একটা কুয়াশা ঘেরা সকালের একটা প্রথম দিন নিয়ে চলে আসলাম।
হ্যাঁ।
তো দেখো চারিদিকে ভীষণ কুয়াশা পড়েছে, আর কদিন ধরে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, সেই কারণে দেখো একদমই মানে রোদ উঠছে না, ভীষণ মেঘলা ওয়েদার, চারিদিকে কুয়াশা। কুয়াশা এখনও কাটেনি। চারিদিকের অবস্থা দেখে মনে হচ্ছে আজকে বোধহয় আর সারাদিনে রোদ উঠবে না। এই শীতের সময় আর এখন প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর এই সময় যদি রোদ না ওঠে ভীষণ মানে বিরক্ত লাগে আর খারাপ লাগে, আর মনটাও জানো তো ভীষণ উদাস হয়ে যায়। যদি ঝলমল করে রোদ ওঠে না, মানে খারাপ মনও ভালো হয়ে যায়। আর রোদ নেই দেখো, কিন্তু দেখো দৈনন্দিন জীবনে মানুষ কিন্তু ব্যস্ত নিজের নিজের কাজে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে তো গুড মর্নিং জানালাম। তো সকাল সকাল দেখো আমি চলে আসলাম রাস্তার দিকে, কেননা ডুগুকে স্কুল গাড়িতে তুলতে হবে। আর এই দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ডুগুকে স্কুল গাড়িতে তোলার জন্য একটু মেন রোডের কাছে আসলাম।
ফোন করবো আর একটু পরে, এখনো টাইম হয়নি।
তো ডুগুকে স্কুল গাড়িতে মানে তুলে দিয়ে তারপর আমি বাড়িতে চলে যাব। আর ভীষণ মানে কি বলবো, একটা বিরক্তকর ওয়েদার, মানে একদমই ভালো লাগছে না বন্ধুরা। তো যাই হোক, স্কুলে তো যেতেই হবে, সেই কারণে ওই দেখো আমার ডুগু ওখানে দাঁড়িয়ে আছে, এখন কখন গাড়ি আসবে তারপর গাড়িতে উঠবে। তো যাই হোক, ওকে মানে গাড়িতে তুলে দেওয়ার জন্যই আমি এখানে দাঁড়িয়ে আছি। তো চলো বন্ধুরা, ডুগুকে স্কুল গাড়িতে তুলে আমি বাড়িতে চলে আসলাম বন্ধুরা। আর বাড়িতে আসার পর দেখো এবার রান্নার কাজ করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে মানে কি বলো তো, সব থেকে মেন যে ইম্পর্ট্যান্ট কাজটা সেটা হচ্ছে মানে ডুগুর টিফিন রেডি করা এবং ডুগু যে সকালবেলা ভাত খেয়ে যায় সেটা রেডি করা। তো তখন আমি অত বেশি কিছু রান্না করি না, দুপুরের রান্নাটা আমি স্কুল গাড়িতে ওকে তুলে দিয়ে এসে তারপর ধীরে সুস্থে রান্না করি। আর সকালবেলায় যে টিফিনটা নেবে, যেটা খেয়ে যাবে, শুধু সেটুকু রেডি করে নিই। তো দেখো এখানে ফ্রিজটা খুললাম, আর আজকে কি রান্না করব মানে বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এখানে একটু মাছের তেল আছে। তোমাদেরকে আমি আগের ভ্লগসে বলেছি যে মাছের তেল খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। আর যে মাছটা নিয়ে এসেছি পেটের মধ্যে ভীষণ পরিমাণে তেল ছিল। তো যাই হোক, ওই তেলটা দিয়ে বেগুন দিয়ে একটা মানে ছোট্ট শুকনো শুকনো তরকারি করব আর মাছের ঝোল করব। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি মাছটা নিয়ে নিয়েছি, আর বেগুনগুলোও কিন্তু আমি এই সরি বেগুনগুলো না, বেগুন এখনও নেওয়া হয়নি, বেগুনটা নেব। মাছটা আর মাছের তেলটা নিয়েছি, কারণ মাছ ধরেছি হাতে, মাছের মানে মাছ ধরেছি, মাছের কি বলবো ওটাকে কি বলে, মাছ ধরেছি, মাছের আঁশটাই হয়তো লেগেছিলো হাতে, সেই কারণে হাতটা একটু ধুয়ে নিলাম। আর আমি একটু মানে পিতপিতে টাইপের আছি, যে যে হাতে মাছ ধরেছি ওই হাতে আবার এসে বেগুনটা ধরবো কেমন লাগে, তাই হাতটা একটু ধরে নিলাম। তো বন্ধুরা ওই মাছ হাতেই আর বেগুনটা ধরলাম না। আর ওই কথাটা বলতে আমি ভুল করেছি, মাছের আঁশ হাতে লেগে যায়নি, মানে মাছ ধরেছি সেই মাছ হাতে আর বেগুনটা ধরলাম না। তো যাই হোক, এই দেখো বেগুনটা নিয়ে এসছে। আর বেগুনটা কিন্তু বেশ বড়ই আছে, কারণ ভাবলাম মাছের তেলটা অনেকখানি আছে, তো এই গোটা বেগুনটা দিয়েই মাছের তরকারিটা করব। আর বেগুন দিয়ে মাছের তরকারি খেতে বন্ধুরা আমার ভীষণ ভালো লাগে। তবে খুব মানে কি বলবো, রেগুলার যে তেল খাওয়া হয় তা কিন্তু না, মাছের তেল কিন্তু রেগুলার খাওয়া একদমই উচিত না। তবে 6 মাস 7 মাস পরে একদিন তো খাওয়া যেতেই পারে, তাই না? সেই সময় আর কোনো বাধা নিষেধ থাকে না যে না একটু মাছের তেল খেতে ইচ্ছে হচ্ছে একটু খাবো। আর যে জিনিসটা খেতে ইচ্ছে হয় সেটা আমার মনে হয় বন্ধুরা খাওয়া ভালো, কারণ মন যেটা চাইবে সেটা করা উচিত, আগে মনের কথা শোনা উচিত। তো যাই হোক বন্ধুরা, বেগুনটা আমি এখানে কাটতে আসলাম। তো বেগুনটা কাটার জন্য প্রথমে আমি একটা চপার নিয়ে নিয়েছি। তো চপারে যেহেতু আমি কাজ করি না বন্ধুরা, আমি বটিতেই কিন্তু সবজি কাটি। তো আজকে আর বটিতে কাটতে ইচ্ছে হলো না, ভাবলাম একটু চপারে কাটি। তো এখানে দেখো কাটার বোর্ড নিয়ে নিয়েছি, বেগুনও নিয়ে নিয়েছি, কিন্তু চপারে একদমই ধার ছিল না। যখন বেগুনটা কাটতে গেলাম তখন দেখলাম চপারে একদম ধার নেই, তাই আবার আরেকটা অন্য একটা ছুরি নিলাম। তো আমার কাছে বন্ধুরা সেইভাবে কিন্তু ছুরি নেই, সবজি কাটার ছুরি। তবে এই ছুরিটা দিয়ে কিন্তু ভালোভাবে বেগুনগুলো মানে বেগুন যে পিসগুলো করেছি বেগুনের স্লাইসগুলো কিন্তু ভালোভাবে কাটা যাচ্ছে, চপারের তুলনায় অনেক ভালো। চপার তো কাজই করছিল না, চপারেরও কোনো দোষ না, যেহেতু আমি কাজ করি না চপারের দ্বারা, সেই কারণে চপারটা না মানে মানে একদমই ধার নেই ওতে। তো চপারে ধার দিতে হবে, তারপরে মানে সবজি কাটাই বলো চিকেন কাটাই বলো, তো সেগুলো কাটা যাবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি বেগুনগুলো ভালো করে ডুমো ডুমো করে কেটে নেব, যেটা মাছের তেল রান্না করব। আর মাছের তেল অনেকে অনেক রকমভাবে রান্না করে, আলু দিয়েও ভাজা যায়, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু কালো জিরে ফোড়ন দিয়ে মাছের তেল ভাজা যায়। কিন্তু আজকে আমি বেগুন দিয়ে মানে মাছের তেল দিয়ে ভাজা ভাজা মতন করব, কারণ আমার বেগুন দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর বেগুন আমার খুব প্রিয় একটা জিনিস। ডুবো তেলে বেগুন ভাজা, আর বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া, বেগুন ভাজার তেল দিয়ে ভাত মেখে বেগুন ভাজা দিয়ে খাওয়া জাস্ট আমার অসাধারণ লাগে। আর বন্ধুরা আগেই বললাম যে আমার যেটা খেতে ভালো লাগে আমি কিন্তু সেটাই খাই। মানে আমি কিন্তু কতটা ডায়েট করি না। আমার যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাই করি। আর যেটা আমার খেতে ইচ্ছে হয় সেটা আমি খাই। তবে তেল কিন্তু বেশি খাওয়া ভালো না। আমি জানি অনেকেই কিন্তু মাছের তেল খাও না, কিন্তু আমার মনে হয় মাছের তেল অনেকে খাও না যেমন, আবার অনেকে খাও। তো কারা কেমনভাবে মাছের তেল রান্না করে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো মাছের তেল একমাত্র ডুমো করে বেগুন কেটে এইভাবে রান্না করি। আর একটা হচ্ছে মাছের তেল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করা হয় যেভাবে, এইভাবে সিম্পলভাবে আমি কিন্তু রান্না করি। আরও কীভাবে রান্না করা যায় বন্ধুরা আমার জানা নেই, কারণ আমি রান্নায় খুব একটা বেশি পটু না, খুব সাধারণভাবে রান্না জানি। যতটুকু মায়ের কাছে আর শাশুড়ি মায়ের কাছে শিখেছি ততটুকুই কিন্তু আমি জানি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ব্লগসটা অনেকখানি বড় হয়ে গেছে, আর বেশি বড় করলাম না। এরপরে কি হতে চলেছে বা আর কী কী সবজি কাটবো, কী কী রান্না করব, কিভাবে রান্না করব, সেগুলো জানতে গেলে পরের ব্লগসটা দেখার জন্য তোমরা ওয়েট করে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দাও। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলেও জানাবে আর খারাপ লাগলেও জানাবে। আর আমার কাজকর্ম কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার কাজের মধ্যে যদি কোনো ভুল তোমরা দেখে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। কারণ দেখো, ভুল শুধরে নেওয়াটাই হচ্ছে মানুষের আসল ধর্ম। ভালো মন্দ নিয়েই তো মানুষ। যদি আমার মধ্যে কোনো ভুল থাকে বা আমার ভিডিওতে যদি কোনো ভুল কিছু করছি যেটা তোমাদের ভালো লাগছে না, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি আমার ভুলটা শুধরে নেব। তবে হ্যাঁ, সবার আগে সেটা দেখব যে সেটা অরিজিনালি আমি ভুল করছি কি না, তবেই আমি সেই ভুলটা শুধরে নেবো। তাহলে বন্ধুরা এখনকার মতো টাটা।